এরপরে আবৃত্তি করতে আসছেন শ্রীমতী Chhanda Karmakar.
সকলকে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানিয়ে আমি একটি কবিতা বলার চেষ্টা করছি। কবিতাটির নাম বেলুড়। আমি একটি কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি না, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে ধুলো মুছতে আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, ছেলে দুটিকে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে সেই সিঁড়ি যাতে পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। চারিদিকে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরু হওয়ার আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। জয় গুরু সকলকে।
অসাধারণ একটি আবৃত্তি শুনলাম। বৌদি করে মানে গল মানে বিষয়বস্তু যেমন অসাধারণ অপূর্ব, তেমনি বৌদিও করলেন খুব সুন্দর। আমাদের সবারই মন প্রাণ ভরে গেল।